টিকিট নেই, সময় মতো ট্রেন আসে না। বাংলাদেশের রেলপথ কি কখনো ঠিক হবে? রেলপথ একটি দেশের আর্থসামাজিক অগ্রগতির অন্যতম প্রধান মাধ্যম। অথচ বাংলাদেশের রেল ব্যবস্থাটি যেন যুগ যুগ ধরে অব্যবস্থাপনা, দুর্নীতি, অবহেলা ও আধুনিকায়নের অভাবে ধুঁকছে। উন্নত দেশগুলোর রেল যখন সময়ের চেয়ে এগিয়ে চলছে, তখন আমাদের রেলসেবা যেন একশো বছর পেছনে পড়ে আছে। বাংলাদেশের রেল ব্যবস্থা দীর্ঘদিন ধরেই দেশের অর্থনীতি ও যাত্রী সেবা ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবদান রাখছে। কিন্তু এর পাশাপাশি আমরা বারবার দেখতে পাই রেলে বিভিন্ন ধরনের অব্যবস্থাপনা ও সমস্যা। ট্রেনের দেরি, পুরনো অবকাঠামো, নিরাপত্তার ঘাটতি এবং প্রযুক্তিগত অগ্রগতির অভাব, এসব কারণে রেলযাত্রীরা প্রতিদিন অসুবিধার মুখোমুখি হচ্ছেন। অথচ বিশ্বের অনেক উন্নত দেশ তাদের রেল ব্যবস্থাকে আধুনিক প্রযুক্তি, সুষ্ঠু ব্যবস্থাপনা এবং দক্ষ কর্মী বাহিনীর মাধ্যমে এমনভাবে সাজিয়েছে, যেখানে সময় মতো পরিষেবা দেওয়া এবং নিরাপদ যাতায়াত নিশ্চিত করা হয়। বাংলাদেশও যদি এই উন্নত রেল ব্যবস্থার কাছ থেকে শিখতে পারে, তবে আমাদের রেলখাতের অবস্থা অনেক বেশি উন্নত হবে। নতুন প্রযুক্তি গ্রহণ, পরিকল্পিত বিনিয়োগ এবং স্বচ্ছ প্রশাসনের মাধ্যমে আমরা দেশের রেল ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারি। এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন বাংলাদেশ রেলে বারবার অব্যবস্থাপনা তৈরি হয় এবং উন্নত বিশ্বের রেল ব্যবস্থা থেকে কি কি শিক্ষণীয় বিষয় রয়েছে যা আমাদের রেল ব্যবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আশা করি এই আলোচনা আপনাদের রেল ব্যবস্থার প্রতি আরও গভীর ধারণা দেবে এবং পরবর্তী উন্নয়নের জন্য প্রেরণা যোগাবে। ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরেই আমি আবার আসছি। Bangladesh's railway system has long played a crucial role in the country's economy and passenger services. However, alongside this, we consistently see various issues of mismanagement and problems in the railway. Train delays, outdated infrastructure, safety concerns, and a lack of technological advancement all contribute to passenger inconvenience on a daily basis. In contrast, many developed countries have modernized their railway systems through advanced technology, efficient management, and skilled workforces, ensuring timely services and safe travel. If Bangladesh can learn from these advanced systems, its railway sector can significantly improve. By adopting new technology, strategic investments, and transparent administration, we can elevate our railway system to new heights. In this video, we will explore why mismanagement persists in Bangladeshi railways and what lessons can be learned from advanced railway systems around the world to improve our own system.
We hope this discussion will provide deeper insights into the railway system and inspire future developments. Ticket কাটতেই ভোগান্তি, প্ল্যাটফর্মে অপেক্ষার প্রহর গুণে সময় নষ্ট, ভাঙা বগি, নেই পর্যাপ্ত সেবাও। এটাই কি আমাদের ভবিষ্যতের রেল? এই ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করেছি কেন বাংলাদেশ রেলে বারবার অব্যবস্থাপনা সৃষ্টি হচ্ছে, কেন অনলাইন টিকিট ব্যবস্থাও ব্যর্থ হচ্ছে, কিভাবে বছরের পর বছর ধরে বাজেট গেলেও কাজের অগ্রগতি নেই, কেন ট্রেন যথাসময়ে চলে না অথচ জবাবদিহিতা নেই। জনবল সংকট, দুর্নীতি, অব্যবস্থাপনা সবকিছু মিলিয়ে রেলওয়ের ভিতরে লুকিয়ে থাকা বাস্তবতা। উন্নত বিশ্বের রেল ব্যবস্থা থেকে আমরা কি শিখতে পারি? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই অব্যবস্থাপনা কবে কাটবে? আমরা দেখিয়েছি কিভাবে উন্নয়ন প্রকল্পের নামে হাজার কোটি টাকা ব্যয় হলেও সাধারণ যাত্রীর ভোগান্তি কমে না। মন্ত্রণালয়ের পরিকল্পনা, রেল কর্তৃপক্ষের দৃষ্টিভঙ্গি এবং বাস্তবতার ব্যবস্থাভঙ্গি তুলে ধরা হয়েছে তথ্যভিত্তিকভাবে। চলমান মেগা প্রকল্প যেমন পদ্মা রেল সংযোগ, দোহাজারী কক্সবাজার রেলপথ, মেট্রো রেল ও পাতাল রেল, এসব নিয়ে সরকারের প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। কিন্তু প্রশ্ন হল, মূল কাঠামো ঠিক না করে শুধু মেগা প্রকল্প দিয়ে কি কাঙ্ক্ষিত পরিবর্তন আনা সম্ভব? ভিডিওর শেষে থাকছে জনমত, রেল যাত্রীদের মতামত ও এক্সপার্টদের বিশ্লেষণ, সব মিলিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন। Dlight চ্যানেলে এই ভিডিওটি আপনার দৃষ্টিভঙ্গিকে বদলে দিতে পারে, তাই দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। সাবস্ক্রাইব করুন Dlight ইউটিউব চ্যানেল নতুন ধারার কন্টেন্টের জন্য। এবার আমরা বিস্তারিত আলোচনা করছি, সাথে থাকবেন। আমি শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি। প্রিয় ভিউয়ার, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন, কেমন লাগছে আমাদের ভিডিওটি, কমেন্টসে জানিয়ে যাবেন। বাংলাদেশ রেলে বারবার অব্যবস্থাপনা সৃষ্টি হওয়ার পেছনে রয়েছে দীর্ঘদিনের অবহেলা, দুর্নীতি ও সুশাসনের অভাব। রেলের আধুনিকায়নের নানা প্রতিশ্রুতি থাকলেও বাস্তবতায় দেখা যায় ধীর গতি ও সমন্বয়ের অভাব। ট্রেন চলাচলে সময়সূচি না মানা, টিকিট কালোবাজারি, অব্যবস্থাপনার কারণে যাত্রী হয়রানি, এসব সমস্যা প্রায় নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। রেলের বিভিন্ন প্রকল্পে বিলম্ব, বাজেটের অপচয় এবং টেন্ডার প্রক্রিয়ায় অনিয়ম এই খাতকে দুর্বল করে ফেলেছে। অনেক সময় প্রযুক্তি আধুনিক হলেও তা চালাতে প্রয়োজনীয় প্রশিক্ষণ বা দক্ষ জনবল না থাকায় সেটিও কাজে লাগানো যায় না। এছাড়া রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা ব্যবস্থাও দুর্বল, যার ফলে দুর্ঘটনা ও ক্ষয়ক্ষতির ঝুঁকি বেড়েই চলেছে।
এছাড়াও নেতৃত্বে দুর্বলতা, জবাবদিহিতার অভাব এবং রাজনৈতিক হস্তক্ষেপ রেলের কাঙ্ক্ষিত উন্নয়নকে বাধাগ্রস্ত করছে। পরিকল্পনার অভাব ও বাস্তবায়নে গাফিলতির কারণেই রেল বারবার একই ভুলের পুনরাবৃত্তি করছে। ফলাফল, জনগণের আস্থা হারাচ্ছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ পরিবহন মাধ্যমটি। বাংলাদেশ রেলের অনলাইন টিকিট ব্যবস্থা ব্যর্থ হচ্ছে প্রধানত দুর্বল সার্ভার, প্রযুক্তিগত ত্রুটি ও মানহীন সফটওয়্যারের কারণে। টিকিট ছাড়ার সময় ওয়েবসাইট হ্যাং করে, ফলে হাজারো যাত্রী একসঙ্গে প্রবেশ করতে পারে না। অনেক সময় টিকিট কনফার্ম হলেও কেটে যায় না, আবার কেটে গেলেও এসএমএস বা মেইল আসে না। সঙ্গে আছে দালাল চক্রের আধিপত্য, যারা সফটওয়্যারের দুর্বলতা ব্যবহার করে আগেভাগে টিকিট কেটে নেয়। এসব কারণে সাধারণ যাত্রীরা বঞ্চিত হন এবং অনলাইনে ভরসা হারান। সঠিক রক্ষণাবেক্ষণ ও আধুনিক প্রযুক্তির অভাবেই এ ব্যর্থতা চলছে। বছরের পর বছর বাজেট বরাদ্দ দেওয়া হলেও রেলখাতে কাঙ্ক্ষিত অগ্রগতি নেই, কারণ বাজেট বাস্তবায়নে পরিকল্পনার অভাব, দুর্নীতি ও প্রশাসনিক জটিলতা বিরাজমান। প্রকল্প গ্রহণের পর সময়মতো কাজ শুরু না হওয়া, টেন্ডার প্রক্রিয়ায় বিলম্ব, দক্ষ জনবলের সংকট এবং নজরদারির অভাবে অর্থ ব্যয় হলেও কাঠামোগত উন্নয়ন দৃশ্যমান হয় না। অনেক সময় প্রয়োজনীয় জায়গা অধিগ্রহণ বা সরঞ্জাম আমদানিতে বিলম্ব প্রকল্প থামিয়ে দেয়। উন্নয়নের ফল সাধারণ মানুষের কাছে পৌঁছায় না। বাংলাদেশে ট্রেন সময়মতো না চলার অন্যতম কারণ হল রক্ষণাবেক্ষণের অভাব, সিগন্যাল সমস্যার আধিক্য এবং ট্র্যাক ব্যবস্থাপনার দুর্বলতা। সময়সূচি অনুসরণে কোনো মানসম্পন্ন মনিটরিং ব্যবস্থা নেই। যাত্রা বিলম্বিত হলেও কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা বা দুঃখ প্রকাশ দেখা যায় না। কর্মীদের দায়িত্বে গাফিলতি থাকলেও শাস্তির দুর্লভ। ফলে এক ধরনের জবাবদিহিতাহীনতা গড়ে উঠেছে, যা যাত্রীদের ভোগান্তিকে নিয়মিত অভিজ্ঞতায় পরিণত করেছে। সেবার মান নিয়ে প্রশ্ন উঠলেও কেউ দায় নেয় না। এটাই মূল সংকট। বাংলাদেশ রেলওয়ের ভেতরে লুকিয়ে আছে এক জটিল বাস্তবতা, যেখানে জনবল সংকট, দুর্নীতি আর অব্যবস্থাপনা একসাথে গেঁথে আছে বছরের পর বছর। প্রয়োজনীয় সংখ্যক দক্ষ কর্মীর অভাব রেল পরিচালনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আবার যারা আছেন অনেকেই অদক্ষ বা দায়িত্বহীন। এর সঙ্গে যুক্ত হয়েছে দুর্নীতির শিকড় গাথা সংস্কৃতি, যেখানে ঠিকাদারি কাজ, টিকিট বিক্রি কিংবা নিয়োগ প্রক্রিয়া সবখানেই লুকিয়ে রয়েছে অনিয়ম। উপরন্তু দীর্ঘসূত্রিতা ও প্রশাসনিক অদক্ষতার কারণে প্রতিটি উন্নয়ন প্রকল্প থমকে থাকে বছরের পর বছর। সব মিলিয়ে রেলওয়ে যেন নিজের ভারেই ভেঙে পড়ছে ধীরে ধীরে। উন্নত বিশ্বের রেল ব্যবস্থাগুলো থেকে বাংলাদেশ অনেক কিছু শিখতে পারে। জাপানের সময়নিষ্ঠ ও নিরাপদ ট্রেন পরিচালনা প্রযুক্তি এবং সিঙ্গাপুরের স্বয়ংক্রিয় টিকিটিং ব্যবস্থা।
এসব দেশে রেলের পরিচালনায় দক্ষতা, স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা হয়। তারা যাত্রী সেবা, রক্ষণাবেক্ষণ ও সময় ব্যবস্থাপনায় উদাহরণ হয়ে উঠেছে। বাংলাদেশ যদি আধুনিক প্রযুক্তি গ্রহণ, দক্ষ জনবল তৈরি এবং দুর্নীতিমুক্ত ব্যবস্থাপনা গড়ে তুলতে পারে, তবে উন্নত বিশ্বের রেল মডেল অনুসরণ করে রেল ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা সম্ভব। সবচেয়ে বড় প্রশ্ন হল, এই অব্যবস্থাপনা কবে কাটবে? এর উত্তর নির্ভর করছে নানা কারণে। প্রথমত, যদি সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়, তাহলে ধীরে ধীরে পরিবর্তন আসবে। নতুন প্রযুক্তি ও আধুনিক রেল ব্যবস্থাপনা চালু করতে হবে এবং কর্মীদের প্রশিক্ষণ দিতে হবে। পাশাপাশি দুর্নীতি নির্মূল করতে কঠোর ব্যবস্থা নিতে হবে। বাজেট বরাদ্দ বৃদ্ধি ও সঠিক ব্যবহার নিশ্চিত করাও জরুরি। সবশেষে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও দক্ষ নেতৃত্ব থাকলেই রেলের অবস্থা শুধরে যাবে। অর্থাৎ সত্যিকার পরিবর্তন আসতে চাইলে পরিকল্পিতভাবে ও প্রতিশ্রুতিবদ্ধভাবে কাজ করতে হবে। শুধুমাত্র তখনই বাংলাদেশ রেলের অব্যবস্থাপনা কাটবে এবং উন্নয়নের পথ প্রশস্ত হবে। উন্নত বিশ্বের রেল ব্যবস্থা থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। প্রথমত, তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও প্রযুক্তিগত আধুনিকীকরণে জোর দেয়, যা রেলের গতি, নিরাপত্তা ও দক্ষতা বৃদ্ধি করে। দ্বিতীয়ত, তাদের নেতৃত্ব ও কর্মীদের মধ্যে জবাবদিহিতা ও প্রশিক্ষণ নিশ্চিত করা হয়, ফলে সেবার মান উন্নত হয়। এছাড়া উন্নত দেশগুলোতে দুর্নীতি কমানো ও স্বচ্ছতা বজায় রাখতে কঠোর ব্যবস্থা রয়েছে, যা রেলের সুষ্ঠু পরিচালনায় সহায়তা করে। আরেকটি শিক্ষা হল, পর্যাপ্ত বাজেট বরাদ্দ ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে অবকাঠামো ও যন্ত্রপাতি নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয়। সবশেষে উন্নত রেল ব্যবস্থায় পরিবেশবান্ধব প্রযুক্তি ব্যবহার করা হয়, যা টেকসই ও নিরাপদ যাতায়াত নিশ্চিত করে। আমাদের এই শিক্ষা গ্রহণ করলে বাংলাদেশের রেল ব্যবস্থাও উন্নতির পথে এগোতে পারে। ভিউয়ার, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dlight চ্যানেলের সাথে থাকবেন।